হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের এমন 10টি গান যেগুলো পরবর্তীতে আবার বাংলাদেশে রিমেক করা হয়। সাধারণত আমরা দেখে থাকি ভারতীয় অনেক গান বাংলাদেশে কপি বা রিমেক করা হয়, কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দেখব যে গানগুলো বাংলাদেশের সিনেমার গান যেগুলো আবার বাংলাদেশে রিমেক করা হয়েছে। তো চলুন শুরু করা যাক বেশি কথা না বলে।
এক নদীর উজান ভাটির আমরা দুটি ধার,
নদীর উজান ভাটির আমরা দুটি ধারা।
লীলাবালি লীলাবালি ভর যুবতী সৈগ, ভর যুবতী সৈগ।
লীলাবালি লীলাবালি ভর যুবতী সৈগ, ভর যুবতী সৈগ। সোনা বন্দে আমারে দিওয়ানা বানাইলো, সোনা বন্দে।
সোনা বন্ধু আমারে পাগল করিল, সোনা বন্ধু।
তুমি আমার জীবন,
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
এই লিস্টের 1 নম্বরে রয়েছে খোরশেদ আলমের কণ্ঠে গাওয়া সুন্দর একটি গান। এই গানটি 1978 সালে মুক্তিপ্রাপ্ত ছায়াছবি মিন্টু আমার নাম সিনেমার গান আজকে না হয় ভালোবাসি গানটি।
আজকে না হয় ভালোবাসো আর কোনো দিন নয়।
পরবর্তীতে এই গানটি শাকিব অপু অভিনীত কোটি টাকার প্রেম সিনেমায় 2007 সালে রিমেক করা হয়।
আজকে না হয় ভালোবাসো আর কোনো দিন নয়।
এবং এই গানে কণ্ঠ দেয় অ্যান্ড্রু কিশোর। কিন্তু গানটি এই বয়সেও খোরশেদ আলমের কণ্ঠে অসম্ভব সুন্দর লাগে।
আজকে না হয় ভালোবাসো আর কোনো দিন নয়।
এই লিস্টের 2 নম্বরে রয়েছে গ্রাম বাংলার বিখ্যাত একটি লোকসঙ্গীত যা মানুষের মুখে মুখে লীলাবালি লীলাবালি গানটি।
লীলাবালি লীলাবালি ভর যুবতী সৈগ, ভর যুবতী সৈগ।
এটি 1984 সালে চন্দনদ্বীপের রাজকন্যা সিনেমার গান। গানটিতে অভিনয় করেছেন অঞ্জু, ওয়াসিম এবং জাভেদ। গানটিতে কণ্ঠ দিয়েছিলেন সাবিনা ইয়াসমিন। পরবর্তীতে গানটি রিমেক করা হয় 1997 সালে শাবনূর রিয়াজের মন মানে না সিনেমাটিতে।
লীলাবালি লীলাবালি ভর যুবতী সৈগ, দিয়া সাজাই মুতরে।
এরপর 2000 সালে হুমায়ূন আহমেদের দুই দুয়ারি সিনেমাটিতে গানটি আবারও রিমেক করা হয়।
লীলাবালি লীলাবালি ভর যুবতী সৈগ।
এই লিস্টের 3 নম্বরে রয়েছে রুনা লায়লা এবং অ্যান্ড্রু কিশোরের গাওয়া তুমি আমার জীবন গানটি।
তুমি আমার জীবন।
পুরনো এই গানটিতে অভিনয় করেছেন ববিতা এবং জাফর ইকবাল। এটি অবুঝ হৃদয় সিনেমার গান। অবুঝ হৃদয় হচ্ছে 1989 সালে মুক্তিপ্রাপ্ত একটি বাংলাদেশি চলচ্চিত্র। পরবর্তীতে শাকিব বুবলি অভিনীত 2000 সালে মুক্তিপ্রাপ্ত বীর সিনেমায় গানটি রিমেক করা হয়।
তুমি আমার জীবন,
বীর সিনেমায় গানটি গেয়েছেন ইমরান এবং কোনাল। এই লিস্টের 4 নম্বরে রয়েছে ভালোবাসি তোমাকে সিনেমা রিয়াজ শাবনূরের অনেক সাধনার পরে গানটি।
অনেক সাধনার পরে আমি
পরবর্তীতে নিয়তি সিনেমায় ইমরান এবং ন্যান্সির কণ্ঠে গানটি আবারও রিমেক করা হয়।
পেলাম খুঁজে ভুবনে।
এই লিস্টের 5 নম্বরে রয়েছে অ্যান্ড্রু কিশোর এবং কনক চাপার গাওয়া দিন দুনিয়ার মালিক খোদা এই গানটি।
দিন দুনিয়ার মালিক খোদা, তোমার দিল কি দয়া হয় না।
এতে অভিনয় করেছিলেন মৌসুমী, আমিন খান এবং পূর্ণিমা। পরবর্তীতে এই গানটি থেকে মনের জ্বালা সিনেমায় এসআই টুটুলের কণ্ঠে তোমার দিল কি দেওয়া হয় না শিরোনামে এই গানটি রিমেক করা হয় 2011 সালে। তখন এই গানটিতে অভিনয় করেছেন শাকিব খান এবং অপু বিশ্বাস।
দিন দুনিয়ার মালিক খোদা, তোমার দিলে কি দয়া হয় না।
এই লিস্টের 6 নম্বরে রয়েছে পাগল মন সিনেমার টাইটেল গান পাগল মন গানটি।
পাগল মন মোহন রে।
গানটিতে কণ্ঠ দিয়েছেন দিলরুবা ও আগুন।
মনকে আমার যত চাই যে বুঝাইতে।
এই গানটি আবার রিমেক করা হয় 2019 সালে শাকিব এর পাসওয়ার্ড সিনেমায় পাগল মন শিরোনামে।
পাগল মন মন রে মন কেন।
এই লিস্টের 7 নম্বরে রয়েছে উজান ভাটি সিনেমার এক নজরে উজান ভাটি গানটি।
এক নদীর উজান ভাটির আমরা দুটি ধারা।
সিনেমাটিতে অভিনয় করেছিলেন নবীনা, সুজন এবং প্রবীর মিত্র। পরবর্তীতে আবার রঙিনভাবে এই সিনেমার শুধু গানটি নয়, পুরো সিনেমাটি আবার রিমেক করা হয়।
নদীর উজান ভাটির আমরা দুটি ধারা।
এই লিস্টে 8 নম্বর রয়েছে রসিক আমার গানটি, গেয়েছেন কাজী সৈয়দ। 2012 সালে হয়তোবা গানটি ঠিক আমার মনে নেই। এটি একটি অ্যালবাম গান। গানটি পরবর্তীতে শাহিন শাহ মুভিতে রিমেক করা হয় রসিক আমার শিরোনামে এবং 2020 সালে শাকিব এর গানটিও অনেক হিট হয়।
রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে।
এই লিস্টের পরবর্তীতে রয়েছে টিকাটুলি গানের অরিজিনাল গানটি।
টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
এই গানটি প্রায় 2000 সালে অনেক জনপ্রিয় একটি গান।
চোখ পড়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
পরবর্তীতে আবার গানটি রিমেক করা হয় ঢাকা অ্যাটাক সিনেমায় 2017 সালে। এই লিস্টে 10 নম্বরে রয়েছে সোনা বন্দে আমারে দিবানা বানাইলো এই গানটি।
সোনা বন্দে আমারে দিওয়ানা বানাইলো সোনা।
এটি হাসন রাজা সিনেমার গান, এটিও একটি লোকগান।
আর না জানি কি মন্ত্র পড়ে জাদু করিল।
এই গানটির পরে রিমেক করা হয় সুপার হিরো নামক একটি সিনেমায় আইটেম গানে।
সোনা বন্ধু আমারে পাগল করিল।
তো এই ছিল আজকের ভিডিওর প্রথম পর্ব। একটি ভিডিওতে সবগুলো গান দেওয়া সম্ভব নয়, পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সামনে কিছু গান নিয়ে আসবো। আর আপনাদেরও কোনো গান রিমেক জানা থাকলে আমাদের কমেন্ট করে জানাবেন। তো কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে আমাদের লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।